আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম দর্শক আমার অফিস থেকে সরাসরি আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে। দর্শক, আজকে আমি যে গল্পটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাচ্ছি সেই গল্পটা হলো দর্শক দুষ্টু মেয়ের দুষ্টু মেয়ে প্রেম। দর্শক দর্শক দুষ্টু মেয়ের প্রেম। দর্শক শুনে আপনারা চিন্তা করতেছেন দুষ্টু মেয়ের প্রেম মানে কি? দর্শক এস, দুষ্টু মেয়ের প্রেম। আপনারা আপনারা আপনাদের প্রেমিকাকে ভালোবাসেন না? আপনারা একটা মেয়েকে ভালোবাসেন না? অনেক ছেলে আছে যে অনেক মেয়ের জন্য পাগল হয়ে যায়, সুইসাইড করে। অনেক ছেলে আছে মেয়ের জন্য কি করে জানেন? নেশা করে, নেশা করে, বাপের সব সম্পত্তি নষ্ট করে এই মেয়ের চক্রে পড়ে। বাস্তব দর্শক, মেয়েরা এরকম। আমি এই যে দুষ্টু মেয়ের গল্পটা বলছি না, আমার নিজের ফুফাতো ভাইয়ের সাথে ঘটে যাওয়া গল্প দর্শক, এই দুষ্টু মেয়েটা। ইয়েস দর্শক, দর্শক সেটা কি কাহিনী একটু শুনেন আপনারা। দর্শক এই এই যে মেয়েটা, এই মেয়েটার নামটা আমি আপনাদের সামনে আনতে চাচ্ছি না। এই যে মেয়েটা, মেয়েটা কি করছে জানেন? এই মেয়েটার জন্য আমার যে ফুফাতো ভাই, চাচাতো ফুফাতো ভাই হয়, চাচাতো ভাই তার ফুফাতো ভাই, তার মানে আমারও ফুফাতো ভাই। দর্শক এই যে এই ফুফাতো ভাইটা কি কি করছে জানেন? এর জন্য আত্মহত্যা করতে গেছে দর্শক। হাসপাতালে তিন দিন ছিল দর্শক, তারপর আমরা বাঁচিয়ে আনছি। ঠিক আছে, কি ঘটছে জানেন এর সাথে? এই যে মেয়েটার গল্প আমি করতেছি, দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়েটার সাথে এই ছেলেটার পুরো দশ বছরই সম্পর্ক। আজকে এই ছেলেটার বয়স কত জানেন? প্রায় আঠাশ বছর। তার মানে উনিশ বছর আগের থেকে এই মেয়েটার সাথে সম্পর্ক। এই প্রায় যদি আঠাশ বছর বয়স হয় তাহলে কতদিন আগের থেকে এই মেয়েটার সাথে সম্পর্ক চিন্তা করেন। ইয়েস দর্শক, চিন্তা করতে হবে। এই যে মেয়েটার সাথে সম্পর্ক না দর্শক, এই মেয়েটার সাথে এই যে এই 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 ছেলেটা আমার এই ফুফাতো ভাইয়ের, এই ফুফাতো ভাইয়ের এই এতদিনকের সম্পর্ক প্রায় দশ বছর। মেয়েটার বয়স আজকে কত জানেন? মেয়েটার বয়স প্রায় বিশ প্লাস হতে পারে। এখনও বিয়ে হয় নাই, বিয়ে করবে। দর্শক এই এই দুষ্টু মেয়েটা কি করছে জানেন? দুষ্টু মেয়েটা প্রেম করছে, আমার এই ফুফাতো ভাইয়ের সাথে প্রেম করছে দর্শক। প্রেম করে সময় কাটাইছে, মানে টাইম ইনভেস্ট করছে, ক্লোজ টাইম ইনভেস্ট করছে, বা কত জায়গায় গেছে, কত পার্কে গেছে। এর পরিবার, আমার ফুফাতো ভাইয়ের পরিবার সবাই জানে যে এই মেয়ের সাথে সম্পর্ক, আর এই ছেলের সাথে এই মেয়ের সম্পর্ক, ওর পরিবার পর্যন্ত জানে দর্শক। এটা বাস্তব কথা একদম। ইয়েস দর্শক, জানে জানে বাস্তব জানে। কিন্তু এই মেয়েটা কি করছে জানেন? হ্যাঁ, এই মেয়েটা এর সাথে প্রেম করছে, বিয়ে করবে এটা বলছে, বলছে তার সাথে মানে ক্লোজ টাইম কাটাইছে। কিন্তু তারপরেও এই মেয়েটা কি করছে? এই মেয়েটার পুরো এই এই দশ বছর প্রেমের পরে এখন এসে এই মেয়েটা অন্য একটা ছেলের সাথে, অন্য একটা ছেলের সাথে রুমের ভিতরে, দর্শক রুমের ভিতরে ধরা খাইল দর্শক। বুঝেন, আমি আসলে ক্লোজলি রং কথা বলতে চাচ্ছি না। আমার এই ভিডিও কটা যারা অনেক শিক্ষিত পরিবার দেখবে, শিক্ষিত মানুষ দেখবে, সবাই দেখবে। আমি সবার কাছে রিকোয়েস্ট করি, অবশ্যই আপনারা ছড়াই দেন ভিডিওটা।
ভিডিওটা শেয়ার করেন, বেশি করে শেয়ার করেন। দর্শক কী করছে জানেন? দর্শক, এই এরা ক্লোজ টাইম ইনভেস্ট করতে যেয়ে ধরা খাইছে এই এই মেয়েটা অন্য একটা ছেলের সাথে, কিন্তু এর সাথে বিয়ে ঠিক, তার সাথেও ক্লোজ ক্লোজ সময় কাটাইছে। তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? দশ বছরের প্রেম, দশ বছরের প্রেমে কি কোনো দাম নেই? শিট দর্শক, দশ বছরের প্রেমের আসলে কোনোই দাম নেই। এখন প্রেম বলে কিছুই নাই, দাম তো দূরে যাক, প্রেম বলে কিছুই নাই। লাইফটা এই বাংলা, এই পৃথিবীতে কোনো লাইফে প্রেম বলে কিচ্ছু নাই। ইয়েস দর্শক, সত্যি নাই। তা যদি থাকতো তাহলে আজকে এই মেয়েটা অন্য ছেলের সাথে ধরা খেত না। দর্শক, তারপর কী হয়েছে জানেন? এই মেয়েটার জন্য অন্য ছেলের সাথে ধরা খাইছে না, তখন এই যে আমার ফুফাতো ভাই কী করছে জানেন? ফুফাতো ভাই সরাসরি ওর কাছে গিয়েছে যে আমি তোর কী দিই নাই, বা আমি তোকে কত ভালোবাসেছি, আমি তো ভালোবাসে কোনটা কমতি করছি, কোনটা তো কমতি করি নাই, তাহলে তুই এই কাজটা করলি কেন? ইয়েস দর্শক, এই কাজটা করলে কেন মেয়েটা? আপনারা জানেন এই কাজটা করার মূল উদ্দেশ্যটা ছিল কি, এই মেয়েটা তো ভালো না, এই মেয়েটা তো একটা ছেলের পক্ষে বা একটা ছেলেকে সময় দিতে ভালো লাগে না, বা একটা ছেলের সাথে থাকতে পারবে না, তার জন্য এটা করছে। যদি বাইসেন এখনও বিয়ে বিয়ে করছিল না, যদি বিয়ে করতো, বিয়ের পরেও আমার বিশ্বাস এই মেয়েটা অবশ্যই এই ছেলেটাকে ধোকা দিয়ে আরেকটা ছেলের কাছে চলে যেত। শিওর দর্শক, এখন অহরহ ঘটতেছে যে এই এই প্রেমের পরে বিয়ে করলেও সেই মেয়ে চলে যাচ্ছে। আর আর অ্যারেঞ্জ বিয়ে, অ্যারেঞ্জ বিয়ের কথা তো বাদ দেন, পরিবার দেখে বিয়ের কথা তো বাদ দেন, তা দিলে তো কয়েকদিন সংসার টিকতেছে তা বলাই যায় না। হ্যাঁ, সবার ক্ষেত্রে আমি এটা বলবো না, কিছু কিছু ক্ষেত্র ঠিক আছে, কিছু কিছু বিয়ের ক্ষেত্র ঠিক ঠিক আছে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট আছে। যেমন তারা দেখে শুনে বিয়ে করছে, তাদের পারফেক্ট সময় কাটতেছে, পারফেক্ট জীবন কাটতেছে। হ্যাঁ, পরিবারে একটু দিক ঝগড়া থাকতেই পারে, কিন্তু পারফেক্ট জীবন কাটতেছে। কিন্তু প্রেম করে বিয়ে করো এরকম একটা দিক। এর জন্য এই যে ফুফাতো ভাই এ কী করছে জানেন? যখন ওর মুখ দিয়েও শুনছে, ওর ওর না না বলে তারপরে শিকার হয়েছে, যখন ধরা খেয়েছে অবশ্যই শিকার হয়েছে যে এর সাথেও আমার এই তিন মাসের সম্পর্ক, তিন মাসে কতবার বেড়ে গেছে তার কোনো হিসাব নেই। দর্শক, একটু রং কথা বললাম দর্শক। তারপরে এই ছেলেটা আমার ফুফাতো ভাই, এ কিন্তু সুইসাইড করতে গেছে। সুইসাইড করতে যেয়ে চার পাঁচ দিন হাসপাতালে ছিল, তারপরে আমরা হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসছি। ইয়েস দর্শক, এটা একটা বাস্তব ঘটনা। তাহলে আপনারা অবশ্যই আপনারা অবশ্যই ভাববেন, এই বিষয়টা ভাববেন যে এই কোনো মেয়ে কিন্তু আসলে নিরাপদ, মানে কোনো ছেলের কাছে নিরাপদ, ছেলেরা মেয়েদের কাছে নিরাপদ না, এটা বাস্তব ঘটনা। আপনারা ভালোবাসবেন, দেখে শুনে ভালোবাসবেন, বা মন এক হলে ভালোবাসবেন। আমি এস এম মেহেদী হাসান, এই আমার অফিস থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।